আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে যে আমরা কিছু গাছ তুলতেছি। তো অলরেডি এই একটা গাছ তোলা হয়েছে। এই গাছটা হচ্ছে এই যে গাছটা তুললাম, কারণ কি এই এই গাছগুলো হচ্ছে মরে যাচ্ছে। হুম, মরে যাচ্ছে বলতে মানে জীবিত আছে এখনো হালকা পাতলা, কিন্তু তারা হচ্ছে যে মানে ফল দিতে হয়তোবা বিলম্ব করবে অথবা মরে যাচ্ছে বা হবে না। তাই করছে কি আমরা এই বস্তাটা তো ক্লিয়ার করতে হবে। এই বস্তাটা ক্লিয়ার করে আমরা এটার মধ্যে হচ্ছে যে ইয়া গাছ লাগিয়ে দিব, পেঁপে গাছ লাগাবো আপাতত। আর এই এখানে একটা কচু গাছ ছিল, কচু গাছটা নিয়ে উঠে রাখো। মাশাআল্লাহ, এটা যে সুন্দর একটা কচু গাছ। কারণ কি আমরা এখানে কচু গাছ লাগাইছি, ওই যে ওইখানে ওই টবটার মধ্যে এই গাছটা লাগা দাও তো, কচু গাছটা এই যে দিয়ে বসায় দাও ওটার মধ্যে। তো আবার এখানে এটি এগুলা কি গাছ? এটা কি লেবু গাছ নাকি? হ্যাঁ, ও ও লেবু গাছও আছে। এই যে এই যে এটা হচ্ছে লেবু গাছ। তো এই এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এখান থেকে আমরা এই যে এটাকে তুলে ফেলবো, কারণ এটা হচ্ছে না। এটা তুলে অন্য গাছ লাগাবো। এখানে কি পেঁপে গাছ লাগাইবা না অন্য কিছু? আরে আবার কি যেন একটা গাছ হইতেছিল এখানে দেখা যাইতেছে। তো ঠিক আছে, এখানে পেঁপে গাছগুলো একটু পানি দাও, জায়গায় পানি দিয়া মাটিটারে নরম করো, তারপরে ভালো করে লাগা দাও। এই যে এখানে ছোট একটা কি গাছ গাছ ওই যে হচ্ছে। তো এই গাছগুলো বড় হলে আসলে ভালো লাগবে। এই লেবু গাছ কি এখানে রাখবা নাকি সরাই নিবা? এই লেবু গাছগুলো এখান থেকে আচ্ছা একটু বড় হোক, বড় হইলে পরে এই যে একটা পেঁপে গাছ আছে এখানে, এই পেঁপে গাছটা রেখে দিও। এই লেবু গাছটা, লেবু গাছগুলো মরে যাবো কিন্তু, এটা সরাও, সরাইয়া এগুলো এখানে নিয়ে আসো, এনে এদিকে লাগাও। আর না হলে ওই যে এই ক্যারেট এখানে লাগাইবা, ক্যারেটে কি করবা এখানে? কথা বেশি। আচ্ছা যাই হোক, এই ক্যারেটের কি এটা রেডি করছো কিসের জন্য? কি লাগাইবা? মিষ্টি কুমড়া? কি আর মিষ্টি কুমড়া আনতাছি? ও এগুলো উঠাইছো না? এই কচু গাছটা লাগাই রাখতা তো লতি হইতো। এই যে কচু গাছ, এগুলো উঠাইছো কে? এই কচু গাছটিরে দিলে তো হইতো লেবু টেবু ইয়া কি কয় লতি হইতো, তারপরে কচু হইছে কচু হইতো। এটা লাগাই দাও অন্য জায়গায় নিয়ে, তাহলে হইব, হইলে ওই লতি মতি খাওয়া যাবো।